একশো বিশ আর হলো শুধু একশো দশ আর হলো একশো পনেরো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী ঘাড়মোড়া গরু বাজারে। আজ দোসরা ডিসেম্বর রোজ সোমবার দুই হাজার চব্বিশ। আজকের এই বাজার থেকে আপনাদেরকে পালন উপযোগী সাইওয়াল ষাঁড় গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজার গরুর দাম কেমন যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছি। কতগুলো আছে ভাই?
গরু নিয়ে আসি ভাই পঁচিশটা।
পঁচিশটা। সবকে দুই হাজার পঁচিশ কোরবানি টার্গেট নাকি?
হ্যাঁ, পঁচিশ কোরবানি টার্গেট।
বেচা বিক্রি শুরু হয়েছে?
বেচা বিক্রি এখনো শুরু হয় নাই ভাই, আমরা সাজাইছি।
গরু মাত্র আইনে সাজাইছেন, মাশাল্লাহ খুব সুন্দর গরু। কোন হাট থেকে আনেন এগুলা ভাই?
এগুলা রাজশাহী থেকে আনি, পাবনা থেকে আনি।
রাজশাহী পাবনা থেকে আনেন। প্রথম গরুটা কি সাইওয়াল? কত চাইছেন ভাই?
চাওয়া দাম পঁচিশ,
একশো পঁচিশ। দাঁতছে?
দুই দাঁত,
দুই দাঁত। কত ভাই বেচা বিক্রি কত আসবে?
পনেরো হলে বিক্রি করবো।
পনেরো। এক লক্ষ পনেরো হাজার। এটা আপনার? মাশাল্লাহ। এটা কত চাইবেন ভাই?
এটা চাওয়া দাম একশো দশ,
এক লাখ দশ। কত বলছে বাজার আজকে?
বিরানব্বই তিরানব্বই,
বিরানব্বই তিরানব্বই বলছে। বেচা কত?
পঁচানব্বই হলে বিক্রি করবো।
পঁচানব্বই। অনেকেই ভিডিও দেওয়ার পরে বলে ভাই সুন্দর সুন্দর গরু দেখান, ব্যাপারীর নাম্বার দেন না। সেক্ষেত্রে আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো।
আমার mobile number zero one six double zero চারটা থ্রি ডাবল ওয়ান।
আচ্ছা, আর একটা সতর্ক করে দেয়, অনেক প্রতারক চক্র আমাদের পরিচয় দিয়ে আপনাদেরকে ফোন দিয়ে গাড়ি চাইবে, টাকা পয়সা চাইবে।
অনেক ফোন দেয় আপনার ইয়ে থেকে, আমার ইয়ের বাজার থেকে, মিশানি বাজার থেকে অনেকজনে ফোন দিয়েছিল আমার আসবে বলে বলে আসে নাই, অনেক ফোন ছিল।
আচ্ছা আচ্ছা, জি জি ভাই, প্রতারক থেকে সাবধান থাকতে হবে, ঠিক আছে? জি জি। কাস্টমার গরু দেখতেছে, কাস্টমার গরু দেখতেছে। আমরা একটু আপনাদেরকে দেখাই আজকের এই ঘাড়মোড়া গরু বাজার থেকে। দুই নম্বর গরুটা অবশ্যই কাস্টমারের পছন্দ হয়েছে এবং কি দেখতেছে। ওই তো কাস্টমার ওখানে। আমরাও চেষ্টা করবো আজকের বাজার থেকে গরু দেখানোর জন্য। সবগুলোই দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী গরু। বেশ সুন্দর একটা কালো গরু দেখা যাচ্ছে। কেমন আছেন ভাই? আপনার এগুলা কতগুলো আছে?
জি, ষাটটা আছে।
চারটা। এ চারটা। কালোটা চাইছেন কত?
কালোটা একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ। দাঁতছে কয়টা?
পাচ্ছে না।
এখনো দাঁতে নাই। দাম দর কত পাইছেন বাজারে আজকে? কত বলছে?
এই একশো একশো পাঁচ।
এক লাখ এক লাখ পাঁচ বলছে। দিবেন নাই দামে?
না,
কত হলে দেওয়া যায়?
পনেরো বললে দিছি।
পনেরো হাজার। এক লক্ষ পনেরো হাজার বলে দিছেন। আচ্ছা, আপনার এই দুই নম্বরটা চাইছেন কত?
এটা পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
দাঁতছে এটা?
যাচ্ছে না।
লালটা দাঁতে না এখনো। বেচা কত বলে দিছেন?
বেচা বললে দিচ্ছি পঁচিশ।
পঁচিশ। এক লক্ষ পঁচিশ হাজার বলে দিছেন। তাহলে এখনো বেচা বিক্রি আপনার শুরু হয় নাই, আশা করি হবে।
জি না,
সুন্দর সুন্দর করে নিয়ে আসছেন। বাড়ি কোথাও আপনার?
বাড়ি মুরা।
না দাম
মুরাদনগরে, মুরাদনগর থানা, কুমিল্লা জেলা নাকি? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো আরো কিছু গরু দেখাবো আপনাদেরকে আজকের এই ঘাড়মোড়া গরু বাজার থেকে। এদিকে সুন্দর সুন্দর গরু গরু আছে নাকি?
এই আবারটা রেডি।
জি, কোনগুলা ভাইয়ের?
আবারটা
এগুলা। এই গরুটা চাইছেন কত ভাই?
একশো পনেরো।
এক লাখ পনেরো। দাঁত কয়টা?
দাঁত নাই।
এখন দাঁত নাই। ওজনটা কেমন আছে ভাই?
সাড়ে চার,
সাড়ে চার হবে। চারের চার মণ হলে তো ভাই যথেষ্ট, এটা সাড়ে চার হবে।
সাড়ে চার
আহ বেচা বিক্রি কত বলে দিয়েছিলেন ভাই?
পঁচিশ করে দিছি।
এক লক্ষ পঁচিশ হাজার বেচা বিক্রি বলে দিয়েছেন। বাজার কেমন মনে হচ্ছে, বাড়তেছে না কমতেছে?
দশ দশ
দশ বলে, এক লাখ দশ বলে। এমনিতে গরু বাজার এখন দাম বাড়তেছে না কমতেছে ভাই?
কম দাস দাম অন খেতে নাই মানুষের দাম কমতাছে।
কমতেছে। মানুষ গরু কিনে কম নাকি?
এটা এটা করে দিছি আশি পঁচাশি হাজার, মাত্র পঁচাশি।
পঁচাশি মাত্র। কত বলছে বাজারে?
এ পঁচাত্তর,
এটা ওজন কেমন আছে
এটা কত সাড়ে তিন মনে
ভাই? তিন মণ হলে তো নব্বই হাজার চোখ বন্ধ করে নেবো নাকি?
এখন তো বাজার তো নেয় না, নেয় না তো নেয় না, নেয় না ভাই, কাস্টমার পাবো না দুশো
ভিডিওতে দাম কম বলেন কোনটা? জি না না, আপনার এইসব যদি সাড়ে তিন মণ, আমি তিন মণ হলে তো নব্বই হাজার।
তিন মন তিরিশ হাজার মন নেয় না ভাই, অন নেয় গোস্ত
নাই না, কত করে বিক্রি করেন আপনারা?
পঁচিশ হাজার পাঁচশো করে মন বেচ হয় অ্যাভেলেবেল।
কোথায় এগুলো দেন আপনারা? দিতে পারেন এরকম জীবিত গরু দেন না?
হ্যাঁ আর দিবি তুই
আচ্ছা, কোনো ভেজাল থাকে না তো?
না না ভাই,
আচ্ছা ভাই, ভিডিওতে সঠিক তথ্যটা দিবেন, আশা করি মানুষ।
এটা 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 নিলে একদম দশ হাজার, এটা নিলে পনেরো হাজার, এটা নিলে পনেরো, এই সাইওয়াল বাচ্চাটা পনেরো, একবারে পনেরো রেখে দেন।
কোনটা এক ভাই একবারে এখন যদি টাকা দেয় আমি কি করবেন?
হ্যাঁ দেন ঝুলি দেন গরুর দেন লয়ে যান বেসমু।
তখন তো ভাই বিপদে পড়ে যাবেন তো আপনি।
না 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 বিপদ না ভাই, বেসমু তো লাগে না,
এমন কথা বলবেন না যেটা মানুষ
বিপদ না, বেসমু বেসমু।
বিক্রি করবেন।
হ্যাঁ এটা নিলে আরো বিশ হাজার, এটা নিলে বিশ হাজার কেমন দেন,
আচ্ছা থাক, ভিডিও তার কাছে বললাম না ভাই। জি আচ্ছা, এই তো এতক্ষণ পর লাইনে আসছেন আপনি।
এটা নিলে বিশ, একশো বিশ, একশো বিশ, আর হলো শুধু একশো দশ, আর হলো একশো পনেরো, আরো পাঁচ হাজার কম একশো দশ হাজার দাম, একশো দশ, এটা এটা একশো দশ, সত্যি একশো দশ দাম, বাম্পার একশো দশ দাম, একশো দশ, একশো দশ আর একশো পাঁচ, একশো পাঁচ দান একবারে দাম সীমিত।
এটা এটা সত্যি একশো দশ, মাথা নষ্ট বাম্পার আজকের এই ঘাড়মোড়া বাজার নাকি এক লাখ পাঁচ। আচ্ছা ধন্যবাদ ভাই, ভিডিওতে যা বলছেন বাস্তব আর।
বাস্তব এনা আইব, নাম্বার লই দিব, গরু লই দিব ডাইরেক্ট।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আমরা দেখি গরু গরু আর আরো কিছু গরু দেখাই আপনাদেরকে। বাজারে আজকে গৃহস্থের গরু অনেক বেশি, গৃহস্থের গরু অনেক বেশি। আর অবশ্যই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে একটা কথা বলি, অনেক ব্যাপারী হয়তো মজার ছলে অনেক দাম বলে, আসলে সবাই এক না। আমি যাদেরকে বলার যথেষ্ট পরিমাণ বলে দেই। খুব সুন্দর একটি লালচে সাইওয়াল, এক লাখ পনেরো হাজার চাচ্ছে। দাঁতছে নাকি আঙ্কেল? দাঁত হয় না, পনেরো হাজার চাওয়া দাম। আমরা একটা পেছন থেকে গরুটা দেখাই।
এই লাল গরুটা দাও, এই লাল গরুটা
পনেরো হাজার চাওয়া দাম। বাইকের দাম বলছিলেন? একটা বলেন আমরা শুনি ভাই। কত বলছিলেন ভাই?
আশি হাজার।
আশি হাজার। এটা ভাই পাগলা গরু, গৃহস্থ গরু গুলো পাগলা। বিক্রি হয়ে গেছে নাকি? এটা বিক্রি হয়ে গেছে? আচ্ছা, আশি হাজার বলছে এটা, এক লাখ পনেরো হাজার চাওয়া দাম। পালন উপযোগী গরু আজকের এই ঘাড়মোড়া গরু বাজারে। এদিকে অনেক সুন্দর সুন্দর নাদুস নুদুস কিছু গরু আছে, আমরা দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখি
দাম কিরম পড়বো এটা দিই না।
গরু আছে, গরু মালিক নাই, তারপর আমরা খুঁজে খুঁজে বের করব। দুটাই কি ভাই না কেন? একটা একটাই। কত চাইছেন এটা? এটা এটা এক লাখ পনেরো।
একশো পনেরো।
কত বলছে বাজারে?
বাজারে একজনে বলছে এক লাখ দুই, একজনে বলছে পঁচানব্বই, একজনে বলছে নব্বই।
আচ্ছা, নব্বই পঁচানব্বই বলে। আপনি কত বলে দিচ্ছেন বেচা বিক্রিটা?
আমি এক লাখ পাঁচ বলছি।
এক লক্ষ পাঁচ হাজার বলে দিচ্ছেন। এক লাখ পাঁচ হাজার আজকের কুমিল্লা ঘাড়মোড়া গরু বাজার থেকে।
গরু বাজার, হ্যাঁ।
গৃহস্থ না ব্যাপারী?
না গৃহস্থ,
গৃহস্থ। বাড়ি কোথা ভাইয়া?
রাকান্দি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা দেখতেছি এদিকে Friesian, Holstein Friesian, Sahiwal cross, মাংসের গরু সবগুলো একসাথে দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই।
সালাম, ভালো আছি ভাই, ভালো আছেন? গরু আছে নাকি?
ইনশাল্লাহ।
কোনগুলা?
এই যে
ফ্রিজিয়ান, সব ফ্রিজিয়ান। এই কালোটা চাইছেন কত ভাই?
কালোটা একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। ওজনটা কেমন আছে?
ওখানে পাঁচ মণ।
পাঁচ মন। কত কাস্টমার কত বলছে?
কাস্টমারে চল্লিশ,
চল্লিশ বলছে। বেচাটা কেমন বলে দিচ্ছেন?
বেচারা পাঁচচল্লিশের বেচা।
পাঁচচল্লিশ। আচ্ছা আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আজকে? ভালো। কেমন আছেন? ভালো আছেন? জি জি। এই কালোটা কত চাইছিলেন?
এটা একশো চল্লিশ।
জি, একশো চল্লিশ। এগুলো কি গৃহস্থ থেকে কিনা নাকি উত্তরবঙ্গের গরু?
না, এটা
আপনাদের এই এরিয়ার গরু?
এই গেল
কত বেচা বিক্রি কেমন হবে এটা আজকে?
পঁচিশ কইতেছে, তিরিশ হলে বেশি।
পঁচিশ বলে তিরিশ হলে বিক্রি করবেন। গরুর দাম কি বাড়তেছে না কমতেছে এখন?
কমতাছে ভাই, বাড়তেছে না।
বাড়তেছে না, কমতেছে। আচ্ছা আচ্ছা, এই শাহিওয়ালটা কত আছেন? দেশিটা? দেশি।
এটা একশো তিরিশ, বিশ বিক্রি করে দেবো।
আচ্ছা, বিশ হলে বিক্রি করবেন। ওজনটা কেমন হবে জেনুইন বলেন তো?
চার মন,
চার মণ হবে?
চার মন দশ কেজি আছে।
দশ কেজি আছে? চার মণ দশ কেজি আছে। আচ্ছা, আপনাদের তো এই বাজারে আপনাদের নিজস্ব বাজার, এখান থেকে মিশন নিয়ে যান।
নিজস্ব বাজার, মিশানি যায়, কুড়ি যায়, বাইশ মতো যায়, সব
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা।
দেখা হবে বুধবারে।
ইনশাল্লাহ দেখা হবে মিশন বাজারে, আল্লাহ বাঁচায় রাখলে। আমরা দেখছি এদিকে আরো একটি গরু, গৃহস্থের মেবি, আমরা কথা বলে দেখি। গৃহস্থই তো, ভালো আছেন? দাঁতছ কয়টা? এখনো দাঁতও নাই। কত চাইছিলেন?
এক লক্ষ পনেরো হাজার চাওয়া দাম। ওরে বাবা রে, গৃহস্থ গরু খেপ আছে। জি জি, ঘরে থাকে, হঠাৎ বের হয়েছে, এখন পাগলামি করবেই। জি, কত বলছে বাজারে? নব্বই হাজার বলছে। গৃহস্থের গরু নব্বই হাজার বলছে। বেচা কত বলে দিছিলেন? সমান বরাবর এক লক্ষ। এক লাখ হলে বেচা বিক্রি হবে আজকের এই ঘাড়মোড়া গরু বাজার থেকে। ধন্যবাদ, ভালো থাকেন। আমরা দেখছি এদিকে তিনটি ষাঁড় গরু।
আরে গরু না হলে না তোমরা গরু
কি অবস্থা ভাই, ভালো আছেন?
বাঙালির কাম করি না।
ভাই কার সাথে তো রাগ দেখাচ্ছেন? কাস্টমারের সাথে? দর্শক তিনটা করে উনি একাই ধরে আছে। জোড়াটা কত চাইছিলেন ভাই? জোড়াটা, জোড়া ফ্রিজিয়ানটা
জোড়া দুশো চল্লিশ।
দুই লাখ চল্লিশ, এক লাখ বিশ করে, এক লাখ বিশ করে দুই লাখ চল্লিশ। দাম পাইছেন ভাই? কত বলছে বাজারে? বাজারে কত বলছে জোড়াটা?
কত বলে? একশো পাঁচ বলে,
এক দুই লাখ পাঁচ, তাক দুই লাখ দশ বলে।
দুই লাখ দশ বলে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা দেখি অন্যদিকে যাচ্ছি, কিছু গরু দেখাই আপনাদেরকে। এদিকে দেশাল গরু আছে ক্রস টাইপের।
ভালো নাই যার সেবা যাচ্ছি বাজার।
কত চাইছেন এটা ভাই?
দে পঁচানব্বই চাইছি ভাই।
কত চাইছেন? পঁচানব্বই। দাঁতছে নাকি? দাঁতা নাই। পঁচানব্বই চাওয়া দাম। কত বলছে বাজারে?
পঁচাত্তর আটাত্তর।
পঁচাত্তর আটাত্তর বলছে। দিবেন না এই দামে ভাই?
না ভাই,
গৃহস্থ? আচ্ছা, বেচা কত বলে দিবেন শেষ?
পঁচাশি।
পঁচাশি, একদম পারফেক্ট দাম, পঁচাশি হাজার গরু, পঁচাশি হাজার। আমরা দেখি আরো কিছু গরু দেখাবো। ধন্যবাদ ভাইয়া। আজকের এই ঘাড়মোড়া গরু বাজার থেকে, ঘাড়মোড়া গরু বাজারে গৃহস্থের গরুটাই বেশি বেশি দেখা যাচ্ছে। গৃহস্থ, গৃহস্থের গরু দুইটা গরু দুইজনে নিয়ে দাঁড়ায় আছে, খুব পাগলা টাইপের মনে হয়। ঠান্ডা গরু কিন্তু ঘর থেকে বেরোইছে, এই জন্য একটু লাফালাফি করা হয়তো, কারণ গরু ধরে রাখছে যেভাবে দেখে বোঝা যায় একটু লাফালাফি করছে। জি জি। জোড়া কত? জোড়া দুই লাখ চাওয়া দাম। দাম দর কেমন বলছে?
বলছে একশো ষাট।
ষাট বলছে। বেচা কত বলছিলেন? এখনো বলা হয় নাই। আপনাদের টার্গেট কত, মানে কাস্টমারকে কত শেষ?
একশো ষাট।
একশো ষাট, সেটাই জিজ্ঞাসা করছিলাম, এক লাখ ষাট। আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।